অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হলো নিজের মন। নিজের হয়ে অন্যের জন্য কাঁদে এই মন। বাস্তবতা হলো, যাকে তুমি যত্ন করবে, ভালোবাসবে, মিস করবে, সেই তোমাকে অবহেলা করবে। আর সেই অবহেলা পেতে পেতে একসময় মানুষ ভালোবাসা পাওয়ার আশাই ছেড়ে দেয়। আসলে জীবন মানে একটা ভূমিকিহীন গল্প, যার প্রতিটা লাইন পড়া সহজ, কিন্তু বোঝা অনেক কঠিন। পৃথিবীতেও এত রং নাই যত রং মানুষের ভিতরে লুকিয়ে আছে। কাউকে অতিরিক্ত ভালোবাসলে সে তোমাকে সস্তা ভেবে অবহেলা করবে, এটাই বাস্তব। জীবনে সব চাওয়া কখনো কি পাওয়া যায়? হাসি মুখে কিছু ব্যর্থ মেনে নিতে হয়। চাইলেই যদি সব কিছু পাওয়া যেত, তাহলে পৃথিবীর কোনো গল্পই অসমাপ্ত থাকতো না। আমার জীবনের গল্পটাও শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে। হয়তো কখনো সাজাতে পারবো না আর আগের মতো। জীবন থেকে আর কিছু পাই বা না পাই, একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সব কিছু পাওয়া যায় না। দিনের পর দিন কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে দেখবে একদিন সে তোমাকে অন্ধ প্রমাণ করে দিয়ে চলে যাবে, যেমন সে আমাকে ছেড়ে চলে গিয়েছিল। এখন বুঝতে পারলাম যে সে আমার সাথে হাঁটতো, কিন্তু অন্য কারো খোঁজে। যার ভালোবাসা সত্যি, তার ভাগ্যে শুধু কষ্টই লেখা থাকে। আমি তাকে ভালোবেসে কষ্ট ছাড়া আর কিছুই পাইনি। ঠোঁটের কোণে হাসিটা সবাই দেখতে পেলেও চোখের কোণের জলটা দেখার ক্ষমতা সবার হয় না। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। আমার সাথে কথা না বলে যদি কারোর দিন ভালো কাটে, তবে আমিও তার ভালো থাকাটা নষ্ট করতে চাই না। ভালো থেকো তুমি প্রিয়, হ্যাঁ অনেক ভালো থেকো তুমি।